বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আলোচিত, সমালোচিত এবং বোম্বাস্টিং তিন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, ইয়াং ছাত্র উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা বলছি মানে উপদেষ্টা যারা ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন বা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম সহ যে কয়জন, তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরকম একটা খবরের প্রেক্ষিতে আমি কিছু প্রশ্ন আপনাদের করব। এই প্রশ্নগুলো থেকে আপনারা একটু উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। প্রশ্নের মধ্যে উত্তর আছে। বিএনপি যে অভিযোগ করছে একটা কিংস পার্টি হচ্ছে, সেই কিংস পার্টির জন্যই তারা পদত্যাগ করছেন? তারা কি সেই কিংস পার্টিকে ক্ষমতায় নেয়ার জন্য পদত্যাগ করছেন? তারা কি কনফার্ম হয়ে গেছেন যে ওই পার্টি আগামীতে ক্ষমতায় যাচ্ছে? তারা কি এমন কোনো ব্যবস্থা, প্রেক্ষাপট তাদের সাথে যারা, তাদের উপরে যারা ছায়া আছে, বটবৃক্ষ, তাদেরকে নিয়ে নিশ্চিত হয়েছেন যে আগামী ইলেকশনে তাদেরকে ওই পার্টিকে ক্ষমতায় নেওয়া হবে? বিএনপি আউট, জামাত ইসলামী আছে ভিন্ন মোড়কে। যেমন বলা হয় এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক ঐক্য, এদের পেছনে জামাত আছে, জামাতের ভিন্ন একটা ফর্ম তারা। আচ্ছা, তারপর হচ্ছে এই পার্টি কি আগামীতে বিএনপিকে কোণঠাসা করবে কিনা? আওয়ামী লীগকে তারা নিবন্ধন করছে এই কারণেই যে আওয়ামী লীগ মাঠে থাকলে যদি কোনো কারণে আওয়ামী লীগ বিএনপির মধ্যে আনুষ্ঠানিক ঐক্য না হলেও অনানুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ মাঠে থাকে, তাহলে কিংস পার্টির ক্ষমতায় আসা মুশকিল। সেই জন্যে আওয়ামী লীগের নিবন্ধন কি বাতিল করা হবে সেই আভাস পাওয়া যাচ্ছে কিনা? আপনারা এই হিসাবগুলো একটু মিলিয়ে দেখবেন, প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে এই কিংস পার্টির নামে যাদের অভিযুক্ত বলা হচ্ছে, বিএনপি বলছে যে উপদেষ্টারা কেউ কেউ তাদেরকে সাপোর্ট দিচ্ছেন। এই উপদেষ্টারা বলছেন তারা যদি কোন রাজনীতিতে যান তাহলে তারা পদত্যাগ করবেন আর সরকারে থাকবেন না। কথাটা হাস্যকর কিনা দেখেন, আজকে পর্যন্ত তারা উপদেষ্টা, গত প্রায় ছয় মাস তারা উপদেষ্টা। এদিক দিয়ে প্যারালালি মার্চ করছে, দাঁড়াচ্ছে কিংস পার্টি, ফেব্রুয়ারিতে সেটা ঘোষণা হবে। অভিযোগ অন্তত বিএনপির, ধরলাম এটা কিংস পার্টি না, কোন একটা পার্টি দাঁড়াচ্ছে, সেই পার্টিতে তারা জয়েন করবেন, এটাও এখন ওপেন সিক্রেট। তাহলে কি তাদের একটা ব্লেসিং সেখানে নাই? একটা ব্লেসিং না থাকার কোনো কারণ আছে বাস্তবতার হিসেবে? মানে বোকা বানাতে গেলে মানুষকে তো একটা সীমা থাকা উচিত। আমি মেনে নিলাম বাংলাদেশে একটা তৃতীয় শক্তি অবশ্যই দরকার। বিএনপি আওয়ামী লীগ দিয়ে মানুষ ত্যক্ত বিরক্ত এবং তাদের শাসন অপশাসনে মানুষ একটা হাঁসফাঁস অবস্থা, একটা আরেকটা ফোর্স চাচ্ছিল যে আরেকটা ফোর্স এসে উদ্ভব আমাদের জাতিকে উদ্ধার করুক। সেই উদ্ধারের শক্তি কি তারা যারা যারা এই ফাঁক ফোকর নিয়ে অটো এখন বিভিন্ন ফাঁকফন্দি করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন, ইলেকশন পিছিয়ে দিয়ে ছয় মাস সময় পেয়েছেন, তাদের গোছাতে আরও ছয় মাস লাগবে। ধরলাম ডিসেম্বর ইলেকশন, এক বছর সময় পাবেন, নির্বাচন পিছালে আগামী জুন, টোটাল দেড় বছর সময় তো যথেষ্ট। বাংলাদেশে এখন যে একটা ব্ল্যাঙ্ক সিচুয়েশন চলছে রাজনীতির, একটা জগা খিচুড়ি অবস্থা চলছে, তাহলে এই কিংস পার্টি যদি গঠনের জন্যই উপদেষ্টারা পদত্যাগের পথে যান, দৈনিক আমার দেশ একটা রিপোর্ট করেছে, হুলস্থুল মার্কা রিপোর্ট, সেই রিপোর্টে তারা বেসিস দেখিয়েছে যে শেষ জাতীয় নাগরিক ঐক্যের যে মিটিং হয়েছে সেখানে আলোচনা হয়েছে যে উপদেষ্টাদের পদত্যাগ করে আসা উচিত। নাহিদ ইসলামকে বলা হয়েছে তিনি এক দফার ঘোষক, তাকে সামনে রাখাই লাগবে, তিনি সদস্য সচিব হচ্ছেন। তারপরে মাসুদ পাটোয়ারি আছেন, সার্জিস আলম অলরেডি মুখপাত্র, বাকিরাও তারা থাকবেন। তাহলে সেই যে জাতীয় নাগরিক ঐক্যের মিটিং, সেই মিটিং থেকে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে। এবং এইসব কথাবার্তা এই পক্ষের এই যে উপদেষ্টা হিসেবে এখন যারা আছে তাদের সম্মতি ছাড়া তো হয়নি, জোরে সোরে এই কথা উঠতে পারে। এবার প্রধান নির্বাচন কমিশনার বলেছেন আওয়ামী লীগ ইলেকশন করবে কিনা এটা তার নিবন্ধনের উপরে নির্ভর করে, নিবন্ধন নিয়ে তো এখন কোনো প্রক্রিয়া হচ্ছে না। তাহলে কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে এরকম কোনো ব্যাপার আছে? আমরা এই প্রশ্নটা তুলেছিলাম। তাহলে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের সাথে এই নতুন রাজনৈতিক দল, সেখানে উপদেষ্টারা যোগ দেয়া, একসাথে একটা সমীকরণ করাই যায়। আমরা সেই দিন দেখার অপেক্ষায়, তবে সেটা শুভ হবে কিনা যারা এগুলো করছেন তারা যদি ভেবে দেখেন, আমরা নিশ্চয়ই আরো পরিষ্কার একটা চিত্র তখন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।